আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো এই মামলা সিবিআইকে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়, তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি। আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে, তাই ভাইপোর বলে বলি আমি। কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাওয়ারের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাওয়ারে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ও।
আমি এর আগেও বলেছি, উনি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেন, একটা সত্য কথা বলেন। তো তার মধ্যে একটা সত্য কথা কাল উনি বলেছেন, যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি, তখন আমি আমাদের মুকুল রায়ের বাড়ি যেতাম, কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম, কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন। তখন তো আমার জানা ছিল না যে উনি একটা বড় ডাকাত। আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন। তারপরে bjp শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকীর্তি দুর্নীতিগুলো করেছে, তিনিও হয়তো জেলে যেতেন, সে উপক্রম হয়েছিল, সেই অবস্থা এসেছিল। তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন bjp দলটা করছেন। উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানেন। উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন। আপনি যে কথা বলেছেন কোলাঘাটে গিয়েছিলাম, তখন আপনি কোথায় যেতেন? তখন হাওয়াই চটি নিচে আপনি থাকতেন, ভুলে যেন না।
হাওয়াই চটির নিচে থেকে একের পর এক পদ, একের পর এক নেতৃত্ব, মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়েছিলেন, নেতা বেনেছিলেন। যার জন্য আমি নয়, সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক ছিল, মুকুলদা ছিলেন, আপনি ছিলেন, তৃণমূল ভবনে যে নেতৃত্বরা বসত তাদের কাছে যেত। এখন আমি যাই, এখনও আমার রাজ্যে যে নেতারা আছে, আমার ক্যামাক স্ট্রিট আছে, তৃণমূল ভবনের সুব্রত বক্সী মহাশয় আছে, আরও যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে, ববিদা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সবার কাছে আমি যাই। কারণ এই জন্য যাই, বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমি যাই।
ছি ছি রে ননি ছি, সরি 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 ভুল হয়ে গেল, ছি ছি রে তিনু ছি। শেষে বীরভূমে এই অবস্থা, যে বীরভূম যেখানে নাকি বিরোধীদের উপর শুধু সন্ত্রাস চলতো, যেখানে চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানা চলতো, সেইখানে কালকে suvendu adhikari মাননীয় বিরোধী দলনেতা গিয়েছিলেন নারী সম্মান যাত্রা করতে, এবং সেখানে যে পরিমাণ ভিড়, যে পরিমাণ গ্যাদারিং হয়েছে, তাতে অনেকেই চমকে গেছেন যে বীরভূমে অনুব্রতর জায়গায় এইরকম জিনিস হয়েছে। তো যাই হোক, অনুব্রত তো ঘরে ঢুকে গেছে, কিস্তি খাস্তা মেরে এখন কবে জেলে ঢুকবে সেটাই শুধু ভাবছে, নতুন করে সিবিআই ফাইল টাইল করছে। ফলে এই তৃণমূল যারা অনুব্রতকে বীর বাঘ বানিয়ে রেখে দিয়েছিল, তারা এখন নতুন বাপ খুঁজে পেয়েছে। সেই বাপের নাম হচ্ছে sheikh kajal. কেননা দেখছিলাম তৃণমূল করছি, তৃণমূলই করব, কিন্তু এখন আর অনুব্রত করব না, এখন আমরা sheikh kajal করব। সব দলে দলে নাকি কাজলপন্থী হয়ে যাচ্ছে। তো সেই শেখ কাজলকে কালকে bolpur এ বসে suvendu adhikari বললেন যে এই কাজলের কথা কি বলছো, হ্যাঁ, এ তোমার পা ধরে বসে থাকতো যখন অনুব্রত গোত্তা মেরে এই কাজল আর কাজলের যে বিধায়ক দাদা আছে শেখ শাহনাজ, তাদেরকে একদম গর্তে ঢুকিয়ে দিয়েছিল, তখন কোলাঘাটে গিয়ে থার্মাল পাওয়ার প্ল্যান্টে আবার পা ধরে বসে থাকতো। এই কাজলের কথা আর বলতে এসো না। তো কালকে আমি সেই প্রতিবেদন করেছিলাম এবং আপনাদের বলেছিলাম যে নিশ্চয়ই এর পাল্টা দেবেন sheikh kajal, তিনি নিশ্চিতভাবে দেবেন। কিন্তু আজকে তিনি দিলেন, কি দিলেন সেটা শুনলেন, মিউ মিউ বলবেন না কুই কুই বলবেন সেটা আপনারাই ডিসাইড করুন। তাহলে যাকে তৃণমূল এতদিন বাঘ বীর করে মাথায় তুলে রেখেছিল সে ঘরে ঢুকে গেছে, যাকে তৃণমূল অধুনা পাপ বানিয়েছে বীরভূমের, সে কুই কুই করছে শুভেন্দুর সামনে। তাহলে আলটিমেটলি তৃণমূলের কি অবস্থা হয়ে রয়েছে এখানে দেখুন। এখানে আজকে sheikh kajal অনেকগুলো কথা বললেন, কিন্তু মূল যে প্রশ্নটা suvendu adhikari তুলে দিয়েছিলেন যে আমার পা ধরে বসে থাকতো কাজল, সেই প্রশ্নের উত্তর কোথায়? আমি তো ভেবেছিলাম আজকে থানায় এফআইআর হবে, মানহানির মামলা হবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, সেই ধক হলো না কাজলের। উল্টো পাল্টা অনেক কিছু বলার চেষ্টা করলেন, মূল প্রসঙ্গটা কোথায়? অর্থাৎ suvendu adhikari গিয়ে কালকে যেটা বুঝিয়ে দিলেন যে এই কাজলের অওকাত কি, এবং যে কাজলকে তোমরা বাপ বানিয়ে রেখেছো, যাকে ভাবছো তাকে সামনে রেখে আগামী বিধানসভাতে বাজিমাত করবে, তার অবস্থা আমার কাছে এই। তাহলে বীরভূমে কি করতে পারি দেখে নাও।
আজকে sheikh kajal অনেকগুলো কথা বললো, বলছে যখন তৃণমূলে যখন ছিল তখন যেতাম, ঠিক আছে। আচ্ছা, একটা প্রশ্ন বলুন তো, এই sheikh kajal তৃণমূলে অ্যাক্টিভ কবে হয়েছিল? sheikh kajal তৃণমূলে অ্যাক্টিভ হয়েছিল 2021, 2020-র পর পর থেকে 2021 থেকেই মোটামুটি অ্যাক্টিভ হয়েছে। কেন অ্যাক্টিভ হয়েছে? কেননা তার আগে এই অনুব্রত আর এই কাজলের দ্বন্দ্ব একদম সীমাহীন দ্বন্দ্ব চলছিল। এবং আপনাদের মনে থাকবে 2016-র বিধানসভা নির্বাচন, সেই 16-র বিধানসভা নির্বাচনে গোটা বীরভূম থেকে একটা আসন অনুব্রত জেতাতে পারেনি। সেই আসনটা সিপিএম এর প্রার্থী জিতে গিয়েছিলেন। কেন? সেটা কাজলের এলাকা এবং কাজল বাইরে থেকে ওই সিপিএম প্রার্থীকে সাপোর্ট করে দিয়েছিল এবং তারপরে দ্বন্দ্ব আরো বেড়ে যায়। এবং যেহেতু অনুব্রত না জেতাতে পারার জন্য কাজলের এই জিনিসটা ছিল, তৃণমূলে একঘরে হয়ে পড়েছিল কাজল, কাজল এলাকাতে আসতে পারতো না। কিন্তু যখন 2019-এ বিজেপির উত্থান হলো এই রাজ্যে, তারা 18টা লোকসভা আসন পেয়ে গেল, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারলেন যে শুধু অনুব্রতকে দিয়ে হবে না, বললেন অনুব্রত আর কাজলকে মিলেমিশে কাজ করতে হবে। সেই সব ঘটনা মিডিয়া ভুলে গেছে, পরপর মিডিয়া স্টোরিগুলো বার করবো সেগুলো। তখন এসেছে sheikh kajal। sheikh kajal তৃণমূলে ছিল কোথায় তার আগে? তৃণমূলের থেকেও কি থাকতে পেরেছিল? তখন যদি suvendu adhikari আশ্রয় না দিতেন, এই শেখ কাজলের কোনো অস্তিত্ব থাকতো? সেই কথাটাই তো suvendu adhikari বললেন। তাহলে বললেন যে যখন তৃণমূলে ছিলেন তখন যেতাম, তখন কাজল শেখের কি অবস্থান ছিল সেই জায়গাটা ক্লিয়ার করতে পারলেন? বললেন যে আমাদের সাধারণ সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আঞ্চলিক দলের সর্বভারতীয় পদ কি করে হয় সেটা sheikh kajal ব্যাখ্যা করবেন পরে, তিনি নাকি শুভেন্দু অধিকারীর চুরি ধরে ফেলেছিলেন। তাহলে সেই জন্য suvendu adhikari পালিয়ে গেছেন, bjp জয়েন করেছেন এবং bjp পা ধরে জয়েন করেছেন। ঠিক sheikh kajal এই কথা যখন বলেছেন তার নিশ্চয় ভিত্তি আছে। তাহলে একটা প্রশ্ন করি, এই suvendu adhikari তো প্রায়শই বলেন যখন শেষ মিটিং হয়েছিল তার সঙ্গে সেই প্রশান্ত কিশোর এসেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তৃণমূলের দুই প্রবীণ সাংসদ সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় জোরাজুরি করেছিলেন যে একবার দেখা করো, একবার মিটিং করো। suvendu adhikari সেই মিটিং নিয়ে প্রকাশ্যে বলে থাকেন যে অভিষেক আর প্রশান্ত কিশোর আমার পা ধরতে চেয়েছিল, বলেছিল কি চাই বলো, তোমাকে তৃণমূল ছাড়তে হবে না, তৃণমূল ছাড়তে দেবো না। তাহলে যে লোকটা চুরি করেছিল তাকে আপনি এখন বাপ মানছেন যে কাজল শেখ, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হাত পা ধরে আটকাতে চেয়েছিল কেন? এই প্রশ্নটা কোনোদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেছেন? এর উত্তর আপনি দিতে পারবেন? বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় চুরি ধরেছিল। আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি চুরি ধরে থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো একজন সাংসদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো আপনার দলের সাধারণ সম্পাদক, তাহলে এই চুরি ধরার কাজ তো ছিল অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জির, যিনি মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায় কি করছিলেন, সেই প্রশাসন কি করছিলেন? আজকে suvendu adhikari তৃণমূল ছেড়ে bjp যোগ দিয়েছেন 5 বছর হয়ে গেছে, বহু মামলা করেছেন, কিন্তু প্রত্যেকটা মামলা হাইকোর্টে গিয়ে ঠাস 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 করে আইনের থাপ্পড় পেয়েছে। এখনো শুভেন্দু অধিকারীকে ছুঁতে পারেননি কেন? জেলে ঢোকানো তো অনেক পরের কথা। প্রত্যেকটা প্রমাণিত হয়ে গেছে রাজনৈতিক প্রতিহিংসা বলে হাইকোর্টও সেগুলো সবকিছু আটকে রেখে দিয়েছে যে না, তোমাদের যদি হয় আগে আমার সামনে এফআইআর দেখো, এফআইআর এ কিচ্ছু দিতে পারেননি, তাহলে কোথাকার চুরি ধরেছিলেন? নাকি আপনাদের চুরিটা ধরে ফেলেছিলেন সেই জন্য শুভেন্দু অধিকারী দলত্যাগ করেছিলেন, সেটাই ঘুরিয়ে স্বীকার করে নিলেন। বলছেন এমএলএ কি করে হয়েছিলেন শুভেন্দু অধিকারী সকলেই জানে, লোডশেডিং করে আলো নিভিয়ে, এবং সেই ইভিএমটাও বলতে পারছেন না, ওই ভোটার তালিকার বাক্স কি সব বলছেন। তো যাই হোক, সেটা নিয়ে আমি যাচ্ছি না। তো সেইটা নিয়ে তো আপনাদের মুখ্যমন্ত্রী, মানে সরি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেস করেছিলেন, তো সেই কেস নিয়ে কি আপডেট আছে? সেই মামলাটা শুনানির জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতা কেন দেখা যাচ্ছে না? যেমন ওই কি একজন আপনাদের এমএলএ ছিলেন, বই লিখেছিলেন, কি ঘোষবাবু নাম, তো তার বিরুদ্ধে মানহানির মামলা হয়েছিল, সেই মামলা তিনি পরলোকগত হয়ে গেছেন, এখনো সেই মামলা হাইকোর্টে কেন ওঠেনি? মামলাগুলো তুলুন, প্রমাণ করুন শুভেন্দু অধিকারী কারচুপি করে জিতেছেন, নাকি সেই মামলার শুনানি হলে এটা প্রমাণিত হয়ে যাবে আপনারা যে কথাগুলো বলছেন সেগুলো ভাঁট বকছেন। আর তাহলে এবারে 2026-এর আগে আরো কপালে দুঃখ আছে, সেই জন্য এইসব আংবাংচাং বকে যাচ্ছেন। বলছেন হাওয়াই চটির তলায় ছিলেন শুভেন্দু অধিকারী, দল ছাড়ার পর হাওয়াই চটি পূর্ব মেদিনীপুরে গিয়ে জিততে পারলেন না কেন? লোকসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের দুটো সিটে হারলেন কেন? আপনার হাওয়াই চটির তলায় যদি শুভেন্দু অধিকারী থেকে থাকে, নাকি আপনার হাওয়াই চটি শুভেন্দু অধিকারীর তলায় ছিলেন? মানে তলায় ইন the sense রাজনৈতিক সেন্সে, অন্যভাবে সেন্সে আবার নেবেন না, আমি কোনো দ্বিমুখী কথা বলি না। শুভেন্দু অধিকারীর রাজনৈতিক যে প্রভাব, তার তলায় তার ক্ষীরটা খেয়েছিলেন আপনার হাওয়াই চটি। শুভেন্দু অধিকারীর উপর এত দয়া হয়েছিল কেন? শুভেন্দু অধিকারীর উপর এত দয়া করে এত মন্ত্রী পদ অনেক কিছু দিয়েছিলেন কেন? নাকি যেখানে সামলাতে পারতেন না সেই মুশকিল আসানের নাম ছিল শুভেন্দু অধিকারী। আর সেই শুভেন্দু অধিকারী আজকে যখন বিরোধী শিবিরে চলে এসেছেন, রাতের ঘুম উড়ে গেছে। সেই জন্য ছোট বড় চ্যাং ব্যাং বড় মেজো সেজো যে যেখানে নেতা আছে একমাত্র আক্রমণের লক্ষ্যবস্তু হয়ে যাচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দুর চাপটা আস্তে আস্তে বুঝতে পারছেন তাহলে কাজল শেখ, সেই জন্য এইসব গাজোয়ারি কথা বলছেন। আর একটা প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী নাকি দয়ায় এইসব পদ পেয়েছিলেন, তাহলে আপনি কার দয়ায় এখন জেলা পরিষদের সভাধিপতি হয়ে বসে আছেন? তৃণমূলের তো দয়া দাক্ষিণ্য চলে, দয়া ভিক্ষা ভাতা এগুলোই তো তৃণমূলের সম্বল, আপনি নিজের মুখে বলছেন, তাহলে আপনি কার দয়া হয়ে আছেন? সেই জায়গাটা একটু ক্লিয়ার করুন কাজল শেখ। আর শুভেন্দু বললেন আপনি গিয়ে পা ধরতেন, আপনি একবারও বললেন না যে না শুভেন্দু অধিকারীর পা ধরার আমার কোনো দরকার হয়ে পড়েনি।
তখন শুভেন্দু অধিকারীর কাছে কেন যেতেন? তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার হিম্মত কেন হতো না? তখন anubrata mondal এর সঙ্গে এক টেবিলে বসার হিম্মত কেন হতো না? কোথায় ভয়টা কোথায় লুকিয়ে ছিল কাজল শেখ? প্রশ্নটা মানুষ জানতে চাইছে, বীরভূমের মানুষ জানতে চাইছে। আপনি নাকি আধুনা বীরভূমের ত্রাতা, তো আপনি উত্তরগুলো দিন। এখন বলছেন আপনি অভিষেকের কাছে যান, মমতার কাছে যান, ববির কাছে যান, সুব্রতর কাছে যান, সবার কাছে যান। কিসের জন্য যান? বীরভূমের উন্নয়ন? না, যেরকম শুভেন্দু অধিকারী বলে দিলেন তখন শুভেন্দু অধিকারীর পা ধরতে যেতেন, এখন এদের পা ধরতে যান। পা ধরা এতখানি একটা রাজনৈতিক আক্রমণ, তার রাজনৈতিক উত্তরটা দিন। সেটার তো একটা লাইনে উত্তর দিতে পারলেন না যে আমার কোনো দরকার হয়ে পড়েনি আমি শুভেন্দু অধিকারীর পা ধরতে যাব। উল্টো বলতেন হ্যাঁ আমি শুভেন্দু অধিকারীর কাছে গেছি, এবং তার সঙ্গে যোগ করে দিলেন শুধু শুভেন্দু অধিকারী নয়, মুকুল রায়ের কাছেও আমি গেছি, মুকুল রায়ের কাছেও গিয়ে ধরেছি। তাহলে শুভেন্দু অধিকারীকে যেরকম পা ধরতেন, মুকুল রায়েরও পা ধরতেন। সারা জীবন পা ধরার রাজনীতিই করেছেন। আর এরকম যিনি পা ধরার রাজনীতি সারা জীবন করেছেন, শুভেন্দু অধিকারী যেরকম দাবি করেছেন, সেই লোককে ভরসা করে তৃণমূল 2026-এর বৈতরণী পার করতে চাইছে। সত্যি পারবে তো? দেখুন, পারবে কি পারবে না, ভোট বাক্সে কি হবে সে তো ভবিষ্যতের গল্পে থাকবে। কিন্তু দুটো জিনিস আমার খুব ক্রুশিয়াল লেগেছে কালকে। এক, শুভেন্দু অধিকারী গেছেন এবং এই পরিমাণ মানুষের ভিড়, ওই অনুব্রত কাজল ফাজল কোনো ফ্যাক্টর নয়, আর কাউকে ভয় পাই না, এবার তোমরা আমাদের ভয় পেতে শুরু করো, জনগণ জেগে গেছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট হয়েছে। এবং দু নম্বর যে জায়গাটা, তৃণমূলের যে দুজন মূল স্থপতি বীরভূমের, এক anubrata mondal, তার বিরুদ্ধে এই প্রোগ্রাম হয়েছে এবং সেই অনুব্রত ঘরে ঢুকে বসে আছে, আজ এখনো অবধি একটাও কোনো স্টেটমেন্ট দিতে পারেনি। অন্য সময় হলে এর তো 5 গুণ লোক করে অনুব্রত দেখিয়ে দিত, ঘরে ঢুকে গেছে সেই অনুব্রত। এবং সেই অনুব্রত যে কিছু হবে না এটা তৃণমূলের দলের লোকেরাই বুঝে যাচ্ছে। এই জন্য অনুব্রত শিবির ছেড়ে তারা কাজল শিবিরে যোগদান করছে। আর সেই কাজলকে suvendu adhikari গিয়ে একদম পাক্কা গোঁতন দিয়ে চলে এসছেন। এই গাঁথনটা খাওয়ার পর কাজলের মুখ দিয়ে কথা ফুটছে না। এই যদি নেতৃত্বের অবস্থা হয়, তাহলে সত্যি সত্যি যদি bjp এটাকে ভোট বাক্সে টেনে নিয়ে যেতে পারে, বীরভূমে কি হবে? হ্যাঁ, সংখ্যালঘু অধ্যুষিত যে 3-4টা আসন আছে সেখানে হয়তো কিছু হবে না, কিন্তু বাকি জায়গায় আলটিমেটলি তৃণমূল দাঁড়াতে পারবে তো? বীরভূমের খেলা কিন্তু জমে গেছে কালকের এই ঘটনার পর, অন্তত সেটাই বলা যায়। এবং সেই খেলা আরো জমজমাট হয়ে গেছে আজকে কাজল শেখের এইরকম ডিফেন্সিভ রিপ্লাই দেখে। অন্তত রাজনৈতিক মহল তো সেটাই মনে করছে। আপনারা কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।